আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, 80-80 সুতার কাপড়, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে যে জমজমগুলো দেখাবো এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়, 80-80 সুতার কাপড়। আমাদের থেকে যারা জমজম নেন তারা বুঝতে পারবেন যে আমাদের জমজমগুলো কিরকম। জমজম আমাদের কাছে 490 টাকা আছে, 590 টাকা আছে, 850 টাকা আছে। যেটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো জমজম 80-80 সুতার কাপড়, ওরা 850 টাকা কমে কোথাতেও কিনতে পারবেন না। খুবই সুন্দর ডিজাইন, এগুলো হোলসেল প্রাইস থাকবে 850 টাকা। একটা অফার দিয়ে দিব, 6 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো করলাম সবচাইতে ভালো কোয়ালিটির জমজম, সবচাইতে ভালো কোয়ালিটির জমজম, একদম এ গ্রেডের 80-80 সুতার কাপড়। কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক। যারা নিবেন তারা বুঝতে পারবেন যে আমাদের জমজমগুলো কত ভালো। মাত্র 850 টাকা, 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সীমিত সময়ের জন্য যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। শুধু আমি বলবো না, আপনারা নিলে বুঝতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। মাত্র 850 টাকা, 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, এগুলো মার্কেট কাঁপানো ডিজাইন সব। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, 80-80 সুতার জমজম, 80-80 সুতার কাপড়, 60-80 না 80-80 সুতার কাপড়, মাত্র 850 টাকা। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এগুলা কাপড় কোয়ালিটি অনেক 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 ভালো। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. 6 piece নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। এই যে দেখেন ডিজাইনগুলো কলম খুবই হিট ডিজাইন। আপনাদেরকে একটা প্রমাণ দেখে দিই, যে স্যালোয়ারের কাপড় আছে না, 1000 টাকা জমজম এই স্যালোয়ার কাপড় দিতে পারবো না, এগুলার কাপড় কোয়ালিটি এত ভালো। মাত্র 850 টাকা, 6 পিস নিলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ, এটা দেখেন পুরোটা দেখেন, 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এগুলা যে জমজমের কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আমি নিয়ে নিতেছি। মাত্র 850 টাকা। তিনটে দিতে নিয়ে লোন নিলে খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কাপড়, 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড় মাশাল্লাহ দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর মাশাল্লাহ, দেখেন একবার ডিজাইনটা, মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাল্লাহ দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, ডিজাইন দেখলে মন শান্তি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আরো ডিজাইন আছে, আজকে যে কটা ডিজাইন দেখাবো এগুলো ছাড়াও আরো ডিজাইন আছে, আপনার দোকানে আসলে দেখে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো, মাত্র 850 টাকা। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে। মাত্র 850। জমজম সুইস সবচাইতে best quality lawn three piece, মাত্র 850 টাকা। মার্কেটের সবচাইতে best quality lawn three piece, মাত্র 850। মাশাল্লাহ দেখেন ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালার। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস। এগুলো একদম 80-80 সুতার কাপড়, জমজম সুইস 80-80 সুতার কাপড়, মাত্র 850 টাকা। 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন আইসা দেখা হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection মাশাল্লাহ দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা ঘুরে যায়, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক 80-80 সুতার কাপড়। যারা নেন নাই কি একবার নিয়ে দেখেন আমাদের জমজমের কোয়ালিটি। জমজম আমাদের কাছে 490 টাকা দামেরও জমজম আছে, তাই বললে জমজম হয়ে যাব না। যেগুলো ভালো কোয়ালিটির জমজম 850 টাকা কমে কিনতে পারবেন না। দেখেন মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন সীমিত সময়ের জন্য। সীমিত সময়ের জন্য 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। মাশাল্লাহ দেখেন ডিজাইনগুলা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ এক কথা অসাধারণ। মাত্র 850 টাকা জমজম সুইস মাশাল্লাহ মাশাল্লাহ দেখেন কালার দেখলেই মন শান্তি, এত সুন্দর কালার।
মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন, সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। এগুলা মার্কেটের সবচাইতে ভালো কোয়ালিটির জমজম, 80 80 সুতার জমজম, 80 80 সুতার জমজম, মাত্র 850 টাকা। 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের জন্য 6 পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। মাশাল্লাহ, দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এক কথায় অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 850। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মাত্র 850 টাকা। যারা 6 পিস নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। জমজম সুইস 850 টাকা, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, 80 80 সুতার কাপড়। আসসালামু আলাইকুম।